আল্লাহুম্মা ইয়া ওয়াদুদু ইয়া জব্বার পাঠ করে শুধুমাত্র ছবিতে একটি নিয়মে ফু দিন। আপনি যার ছবির মধ্যে একটি নিয়মে ফু দিবেন, ওই ব্যক্তি আপনার জন্য বশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, যদি বিশ্বাস করতে পারেন আর ইয়াকিন করতে পারেন, দৃঢ় ইমান নিয়ে যদি আমলটি করতে পারেন, যার ছবিতে আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বারু পাঠ করে তার একটি নিয়মে তার ছবির মধ্যে ফু দিতে পারেন, তাহলে আপনার প্রেমে গ্রাস খেয়ে যাবে, সে পাগল হয়ে যাবে, আপনার জন্য সেই পাগল দিবানা হয়ে যাবে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সেই কাঙ্ক্ষিত সেই পাগল দিবানা করার জন্য আমলটি কিভাবে করতে হবে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে খুলে খুলে বলে দেব। ভিডিওটা যদি একটু লম্বা হয় কেউ বিরক্ত হবেন না, কারণ একটি নিয়ম আপনাদেরকে মেনটেন করতে হবে, সেটা মানতে হবে। সে অনুপাতে যদি আমলটি করতে পারেন, ফু দিবেন, ইনশাআল্লাহ বাতাসের মতো কাজ করবে, তার অন্তরটা নাড়াচাড়া মারবে, আপনার জন্য কাঁদবে, আপনার জন্য পাগল দিবানা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি তাকে সান্ত্বনা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। হঠাৎ করে কেমন যেন একটি ধাক্কা তার অন্তরের মধ্যে চলে আসবে। সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি তার একটি ফটো সংগ্রহ করবেন। আর একটি ফটো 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 হতে পারে অথবা মোবাইলে থাকা তার ছবি হতে পারে। যদি এই দুই জিনিস থেকে যে কোনো একটা জিনিস জাস্ট আপনার মধ্যে থাকে তাহলেই এনাফ, যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার প্রিয় মানুষটি থাকুক, পৃথিবীর যে কোনো কোণে আপনার প্রিয় মানুষটি থাকুক, যত শক্ত মনের মানুষ হতে পারে, তার মন যদি, তার দিল যদি পাথরের মতো হয়, তারপরও এই আমল করার পরে গলে যাবে। কিন্তু একটি শর্ত হচ্ছে আমাদের বিশ্বাস থাকতে হবে, এই আমলের প্রতি দৃঢ় বিশ্বাস, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস আপনি অর্জন করে আমলটি করতে হবে। যদি আপনার মধ্যে এরকম ধারণা থাকে যে এর দ্বারা কি কাজ হবে, মানে মনটা ভেঙে দিয়ে আপনি একটা আমলটি করতে যাচ্ছেন, এরকম করা হবে না। দৃঢ় বিশ্বাস যে আল্লাহুম্মা, আল্লাহ তাআলার নাম নিয়ে বলতেছেন, বিসমিল্লাহি, আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে আপনি আমলটি করতে চাচ্ছেন, ইয়া ওয়াদুদু প্রেমময় নাম, ইয়া জব্বারু মহান আল্লাহ তাআলার এই সিফতি নামগুলা নিয়ে যখন আপনি আমলটি করে একটি নিয়মে তার ছবির উপর ফু দিবেন, আমি বলে দেব কোন নিয়মটি, তাহলে পৃথিবীর যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে সে থাকতে পারে, আপনার সাথে যোগাযোগ না করে সে থাকতে পারবে না, আপনার সাথে সে অবশ্যই রিলেশনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
সে হতে পারে আপনার স্ত্রী, সে হতে পারে আপনার স্বামী, সে হতে পারে আপনার সন্তান, সে হতে পারে আপনার পিতামাতা, সে হতে পারে আপনার অফিসের কোনো বস, হতে পারে আপনার সহপাঠী, কিন্তু সে আপনার সাথে রাগ গুসা করে আছে। আপনি চাচ্ছেন তার অভিনয়, তার রাগ গুসা এগুলো ভেঙ্গে আপনার সাথে একটা সমঝোতা করার জন্য, তাহলে আপনি আমলটি করুন, দেখবেন কিভাবে যে পরিবর্তন হয়ে যায়। মাত্র এক রাতে পরিবর্তন ঘটে যাবে, এক রাতে পরিবর্তন ঘটে যাবে ইনশাল্লাহ। সে আমলটি করার জন্য ওই ব্যক্তির একটা ফটো আপনার কাছে থাকতে হবে, অথবা মোবাইলে ছবি থাকতে হবে। এরকমভাবে একটা ছবি সংগ্রহ করে নেবেন। এরপরে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করবেন। ওযুর মধ্যে যেন মনোযোগ মনোযোগী মনোযোগী থাকে। অমনোযোগী অবস্থায় যদি ওযু করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওযুর মধ্যে ভুল হতে পারে। যদি ওযুর মধ্যে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমলটি সঠিক হবে না, শুদ্ধ হবে না। এই জন্য আমলটি সঠিক হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য আপনাকে মনোযোগের সাথে ওযু করতে হবে। যেই স্থান যেভাবে ধোয়া দরকার সেভাবে দৌত করতে হবে। যতটুকু দৌত করার প্রয়োজন সেইটুকুই দৌত করতে হবে। এখন আপনি ওযু করে নিয়েছেন, আমলটি করার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমলটি কখন করবেন? এই আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। যেই সময় নামাজ পড়া যায় সেই সময় আমলটি করতে পারবেন। তবে আমলটি যদি আপনি ইশারের নামাজের পর থেকে নিয়ে তাহাজ্জুদের নামাজের আগ পর্যন্ত সময়ের ভিতরে করেন, তাহলে আমি বলবো আপনার আমলটা দ্রুত গতিতে কাজ হতে পারে। যখন আমলটি করবেন তখন আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। এখন থেকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দুই রাকাত নামাজ আদায় করবেন। কি নামাজ? সলাতুল হাজতের নামাজ। দুই রাকাত সলাতুল হাজতের নিয়ত করে দু রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করে নেবেন। এরপরে নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নামাজের বিছানাতে বসে পশ্চিম দিকে তাকিয়ে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। সম্মানিত দর্শক, অর্থাৎ পশ্চিম দিকে ফিরে আপনি এই আমলটি করতে হবে। তখন হাতের মধ্যে আপনার প্রিয়জনের, ভালোবাসার মানুষের ছবিটি আপনার হাতে নিবেন। হাতে নিয়ে তিনবার ছবির দিকে তাকিয়ে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ছবির দিকে তাকিয়ে তাকিয়ে ইস্তিগফার পড়বেন। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আমি একবার পাঠ করে দিচ্ছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনারা তিনবার পড়ে নেবেন, কিন্তু ছবির দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে হবে। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, আপনি যাকে বশ করতে চাচ্ছেন ওই ব্যক্তির ছবিটা তো আপনার কাছে আছে, তার চেহারার দিকে গভীর মনোযোগের দিকে তাকাবেন, গভীর মনোযোগ দিয়ে তার চেহারার দিকে তাকাবেন এবং আপনি মহান আল্লাহ তাআলার এই নামগুলা উচ্চারণ করবেন। আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার। একবার পাঠ করেছেন তো আপনি তার ছবি, তার চেহারার মধ্যে এভাবে গোল বৃত্ত আঁকবেন। আমি দেখাচ্ছি, একটু তাকান। ধরে নেন এটা তার ছবি। এভাবে তার কপালের মাথায় আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা রেখে এভাবে ঘোরাবেন আর বলবেন, এভাবে ঘোরাবেন আর বলবেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার। একবার আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার। সিস্টেমটা বুঝতে পেরেছেন তো? তার চেহারাটা যখন আপনার দিকে এভাবে ঘুরিয়ে নিবেন তখন আপনি পড়বেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার। প্রিয় দর্শক, কতবার পড়বেন? মাত্র সাতবার, মাত্র সাতবার এইটুকু পড়বেন, এই দোয়াটুকু পড়বেন। এবং প্রতিবার তার কপালের মাঝখান থেকে আঙ্গুলটা ঘুরিয়ে আবার সেই স্থানে আনবেন। পুরা চেহারাটা এভাবে ঘুরিয়ে আনবেন। একবার যখন পাঠ করা হবে তখন একটি ফু দিবেন, আর ফু দেওয়ার সময় বলবেন এই কথা, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, আমার জীবনে তাকে পেতে চাই। হে আল্লাহ, তার অন্তরে আমার ভালোবাসা আপনি সৃষ্টি করেন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, সে যেন আমাকে ভুলে না থাকতে পারে, সে যেন আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। তখন একটি ফু দিবেন, এভাবে একটি ফু দিবেন। আমি পুরা নিয়মটা এখন বলে দিচ্ছি। তার পূর্বে যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, প্লিজ দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, আপনি সর্বপ্রথম ওযু করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে আপনি যাবেন, গিয়ে আমলটি এশারের পর থেকে নিয়ে তাহাজ্জুদের আগ মুহূর্ত এই সময়ের ভিতরে করার চেষ্টা করবেন। তাছাড়া যে কোনো সময় করলে কাজ হবে, আর ওই সময় করলে ইনশাল্লাহ দ্রুত ফলটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি দুই রাকাত সালাতুল সালাতুল হাজতের নামাজ আদায় করবেন, এরপর তিনবার ইস্তেগফার আদায় করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই দোয়াটা পড়বেন, আর ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা তার কপালে, ছবির কপালেতে লাগবেন, রেখে পাঠ করবেন পাঠ করবেন আর আঙ্গুলটা ঘুরিয়ে আগের স্থানে নিয়ে যাবেন। আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার। এরপরে বলবেন, আল্লাহ আমি তাকে ভালোবাসি, আল্লাহ আমার জীবনে তাকে পেতে চাই, যদি মঙ্গল হয় তাকে আমাকে আমার জীবনে দান করুন, যদি অমঙ্গল হয় তাকে ভুলে থাকার চেষ্টা, ভুলে থাকার ধৈর্য আমাকে দান করুন এবং তার অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দিন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, সে যেন আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। এভাবে কথাগুলো বলে ছবির ওপরে একটি ফু দিবেন। এরকমভাবে সাতবার আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জব্বার পাঠ করবেন, আর সাতবার তার চেহারার উপরে আঙ্গুলটি ঘুরিয়ে নিবেন, আর সাতবার কথাগুলো বলে নিবেন। যখন শেষ হবে তখন তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন, আল্লাহ যেন তার মনটা নরম করে দেয়, তার দিলটা নরম করে দেয়, আল্লাহ যেন আপনাদের দুজনের যে সম্পর্ক রয়ে আছে এই সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করে, মহাব্বত বৃদ্ধি করে, প্রেম ভালোবাসা বৃদ্ধি করে দেয়। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি মাত্র আপনি তিন দিন করুন, তিন রাত করুন, ইনশাল্লাহ হতে পারে প্রথম রাত থেকেই আপনি ফলাফল বুঝতে পারবেন। সে যদি আপনার সাথে রাগ গুসা করে থাকে, অভিমান করে থাকে, অবশ্যই সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে প্রথম রাতেই। যদি সম্ভব, যদি প্রথম রাতে নমুনা না দেখেন তাহলে দ্বিতীয় রাত, তৃতীয় রাত করবেন। তৃতীয় রাতের ভিতরে কাজ হবে। যে নিয়মটা বলে দিয়েছি সেই নিয়ম অনুপাতে কাজটা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি সফলতা পেয়ে যাবেন। মনের মধ্যে কোনো সন্দেহ রাখবেন না যে কাজ হবে না এই সেই। যদি সন্দেহ রাখেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনাদের ভুলের কারণে আপনারা ফসল পান না, সফলতা অর্জন করতে পারেন না। এরপরে দোষ দেন যারা ভিডিও তৈরি করে আমাদেরকে দোষ দেন অথবা ভুয়া ধোঁকাবাজ এরকম বলেন। আসলে এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। সঠিকভাবে আমল করুন, ইনশাল্লাহ কাজ হবে। এবং এই আমলটি আপনারা এজাজত পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। একটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব, দ্বিতীয় হচ্ছে ভিডিওটাকে শেয়ার করতে হবে। এই দুই কাজ করলে আপনারা অনুমতি পেয়ে যাবেন অটোমেটিক। এবং কমেন্ট বক্সে আপনারা এই দোয়াটা লিখবেন, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। আমি বুঝতে পারবো আপনারা দুই কাজ করেছেন, অনুমতি চেয়েছেন, আমি আপনার জন্য দোয়া করে দিব ইনশাআল্লাহ। আর এই দুই কাজ ছাড়া যারা আমলটি করতে চান, আমলটি করলে লাভ হবে না। কারণ আপনি যেহেতু ভিডিও শেয়ার করতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, এইটুকু কাজ আপনার দ্বারা হয় না, তাহলে আপনি এই আমলের মাধ্যমে কিভাবে সফলতা অর্জন করতে পারেন? মোটেও সম্ভব না। যারা করবেন তারা রোহানিভাবে ইজাজত পেয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।